রেশন দোকান থেকে বিতরণ করা সামগ্রীর মান ও পরিমাণ নিয়ে গ্রাহকদের মতামত সংগ্রহ করতে সম্প্রতি উপভোক্তা সমীক্ষা চালাচ্ছে খাদ্য সরবরাহ দপ্তর। আর তার মাঝে একটি রেশন দোকানের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী সরবরাহের অভিযোগে উত্তাল হলো এলাকা। জানা গিয়েছে, গত কয়েক সপ্তাহ আগে বিষ্ণুপুরের হাজরাপাড়া এলাকায় রেশন ডিলার অচিন্ত দত্তের মৃত্যু হয়। তারপর থেকেই কার্যত দোকানটি চালিয়ে আসছেন প্রয়াত ডিলারের ছেলে। সেই দোকান থেকে নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, এমন অভিযোগ উঠে আসছিল দীর্ঘদিন ধরে ও বাড়ছিল এলাকার গ্রাহকদের মধ্যে। সম্প্রতি গ্রাহকদের একাংশ দেখেন ওই রেশন দোকান থেকে যে আটা গ্রাহকদের দেওয়া হচ্ছে তার মেয়াদ এক মাস আগে উত্তীর্ণ হয়ে গিয়েছে। আটার প্যাকেটে লেখা রয়েছে উৎপাদনের দিন থেকে তিরিশ দিনের মধ্যে তা ব্যবহার করতে হবে, কিন্তু গত সপ্তাহেও যে আটা রেশন দোকান থেকে দেওয়া হয়েছে তার একটা বড় অংশই উৎপাদন করা হয়েছে ষাট দিন আগেই। বিষয়টি স্থানীয় রেশন ডিলারের নজরে আনেন গ্রাহকেরা। মেয়াদ উত্তীর্ণ হলে ওই আটা খেয়ে কোনো সমস্যা হবে না, অভিযুক্ত রেশন ডিলার গ্রাহকদের এমনই আশ্বাস দেন বলে অভিযোগ। এরপরেই গ্রাহকদের ক্ষোভ আছড়ে পড়ে ওই রেশন দোকানে। রেশন ডিলারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে সোমবার সকাল থেকে প্রবল বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রাহকেরা।
ঘটনাটা হচ্ছে, আমি যেদিন পনেরো তারিখে মাল তুলতে এলাম রেশন ডিলারের কাছে, মাল তোলার পর সাথে সাথেই আমি পেলাম কি না এক্সপায়ার মাল। এক্সপায়ার মাল এক্সপায়ারটা এমনই হয়েছে, পাক্কা দু মাস পেরিয়ে গেছে, আর প্যাকেটে লেখা আছে যে এক মাসের মধ্যে সেটা খেতে হবে, এক মাস পেরিয়ে গেলে আর খাওয়া চলবে না। তা সত্ত্বেও সেদিনে পঞ্চাশের ঊর্ধ্বে ফ্যামিলিকে অলরেডি এই মাল বিলি হয়ে গেছে। একশো বার জানি যে সঙ্গে সঙ্গে দুরান্ত আমি ঘর নিয়ে যাইনি তখনও, আমার ব্যাগে ঢোকানোর আগে একটু হলেও দেখেছি আমি যে এটা দেখা দরকার আছে। আমি ডিস্ট্রিবিউটার যে দিয়েছে তার কাছে গেলাম, তার বক্তব্য কি, দাদা এটা কোনো অসুবিধা নেই, প্যাকেটটা ছেঁড়া থাকলে হয়তো ক্ষতি হতো, যেহেতু সিল করা আছে কিচ্ছু হবে না, নিয়ে যান, যদি কিছু হয় তা আমি দায়িত্ব নেবো। তাহলে ও কিভাবে দায়িত্ব নেবে? ও ডাক্তার নয়, ওর মেডিকেল কোনো শিক্ষা নেই, কিচ্ছু নেই, তার সাথে ও কি করে দায়িত্ব নেবে? এতগুলো ফ্যামিলির ও দায়িত্ব নিতে পারে না। আমি আরেকটা ব্যাপার শুনে রাখুন, এই ময়দাটায় এই ময়দাটায় আমরা ডিলারের কাছ থেকে পাচ্ছি ন টাকাতে, আর এই মালটায় ডিলার আবার ঘুরিয়ে পনেরো টাকায় কিনছে কিভাবে?
কি হয়েছে? অভিযোগটা পনেরো তারিখে আমরা এখান থেকে রেশন তুলে দিই, যে সময় রেশন সে সময় পঞ্চাশটা ফ্যামিলি এখান থেকে রেশন তুলে নিয়ে যাচ্ছে, এক্সপায়ার ডেট খাওয়া মালগুলো আমাদেরকে গরিব মানুষকে খাওয়াচ্ছে। লেখা আছে এই প্রোডাক্টটা যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে প্রোডাক্টটাকে ব্যবহার করতে হবে, কিন্তু আজকের ডেটে দেখতে গেলে এই ষাট দিন হয়ে গেছে। উপরন্তু ময়দাটা যেটা সাদা থাকে সে সাদা পরিমাণ মতো নাই, লাল হয়ে যাচ্ছে ময়দাটা, ময়দাটা গন্ধ ছাড়ছে, সাধারণ পাবলিক খেতে পারছে না ময়দাগুলোকে। উপরন্তু এই ময়দা এক কেজি হারে ময়দাটা দিয়ে আছে, সেই ময়দাটাকে যখন আমরা চান্নাই করে চেলে খাচ্ছি পাঁচশো ময়দা এমনিতেই বাদ চলে যাচ্ছে। উপরন্তু এক্সপায়ার মালগুলো আমাদেরকে এই ডিলার খাচ্ছে। ডিলারকে যে যখন আমরা বলতে যাচ্ছি যে এটা এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, ডিলার তখন আমাদেরকে বলছে যে এটা কোনো কিছু খেয়ে যদি কোনো কিছু রোগ জ্বালা হয় আমি গ্যারান্টি নেব। হ্যাঁ, ডিলার এই কথা বলছে। ডিলার বলছে আমাদেরকে, গরিব মানুষ আমরা এখানে কোথায় তর্ক করবো ওনাদের সাথে।
অভিযুক্ত রেশন ডিলারের মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী দেওয়ার কথা কার্যত স্বীকার করে নিয়েছেন। তবে তার সাফাই, ভিড়ের কারণে তিনি মেয়াদের সময়কাল না দেখে খাদ্য দপ্তরে সরবরাহ করা ওই খাদ্য সামগ্রী বিতরণ করেছেন।
এটা ঠিক হচ্ছে, আমাকে গা- গাড়ির মধ্যে যা পা- যা পা- যা পাঠিয়েছে আমি সেই মাল আমি দিয়েছি। গাড়ির মধ্যে হয়তো তিন চারটা হয়তো এক্সট্রা মাল হয়তো ঢুকে গেছিলো, সে সে সেই বস্তাটা হয়তো পেয়েছে। তা কারণ কাস্টমারকে, কারণ এই ভিড়ের মধ্যে দেখা সম্ভব নয়। সেই দুদিন আমাদের শনি রবিবার বিরাট ভিড় হয়েছিল, সবাই যা যার এসেছিলো তারা সবাই জানে।
তাহলে ওটা তো দেখতে হবে।
কারণ একটা লটে আসছে ষাটটে, একটা পিক আপ গাড়িতে পঁয়ষট্টি সত্তরটা আসে, পঁয়ষট্টি।
একবার একবারই দেখো, আমি যে বিষয়টা তুলে ধরছি তার কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই যে রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, কিন্তু সেই
এটা খেয়ে যদি সমস্যা হয় কারণ
কারণ কারণ আমি আমি যতটুকু জানি, আমি যতটুকু পড়াশোনা করেছি, ঠিক আছে, আমি যত
জায়গাতে একটা অন্য দুর্নীতি, অর্থাৎ রেশন দুর্নীতির যে বিষয়টা তুলে ধরছি আমি, দেখতেই পাচ্ছ এই যে রেশন ডিলার, অর্থাৎ বিষ্ণুপুরের বাঁকুড়ার বিষ্ণুপুরের যে
হ্যাঁ বলুন।
আমি যতটুকু পড়াশোনা করেছি, ঠিক আছে, এক্সপায়ার ডেট যতক্ষণ না ওইটা য- যতক্ষণ না ডেলা বেঁধে যাচ্ছে ইয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওইটা কিছু হয় না।
হাসনাপুরের যে রেশন দোকান আছে, সেই রেশন দোকান থেকে যে আটা বিক্রি করা হচ্ছিল সেখানে
আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে, এডুকেশনাল থেকে আমি, হ্যাঁ, ওই তো দেখলো কোনো আর আর কোনো এক্সপায়ার নেই, আর আর কোনো এক্সপায়ার নেই।
কিন্তু ওগুলো কি এক্সপায়ার রয়েছে?
এই ঘটনার জেরে স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। কিভাবে একজন রেশন ডিলার এমন গাফিলতি করে থাকেন তা নিয়েও উঠেছে প্রশ্ন। বিষয়টি নজরে আসার পর প্রশাসন কী ব্যবস্থা নেয়, বর্তমানে সেই দিকে তাকিয়ে গ্রাহকেরা। বিষ্ণুপুর থেকে সঞ্জীব মল্লিকের রিপোর্ট, tribe tv বাংলা।